কিন সানমু বসকুথ কংগ্রেস লাই দশ তক সেপ্টেম্বর জিআপি টি বড ডেপুটেশন ইয়াফালয়খা তিনি পঁচিশ তারি সেপ্টেম্বর স্রংসেল হাইনহাই ইউথ কংগ্রেস বকখাক্তই ডেপুটেশনফালয়মানী মামফিলে কাশাইকা ডিপর সাল কিসা সুগাঙ্গি টি গ্রুপ ডি আৌ বুমং লিষ্ট অঙ্করমানী বাই বাকসা অঙ্করমান সাদমুতিশাকা ইউথ কংগ্রেস বুখাকতই বুমং লিষ্ট বাই বা নজে মার্কস দম

নাইথানি মুংসাবো কেবেং মুং ফায়াতে আবার বাক্স অ মানথাই হায়াকে বা অ সানমুং ব জায়গা হিংকে অংখডানি কক সাইখ্যানা রেখা ইয়ুথ কংগ্রেস নিয়ে আচক ফাং নীলকমল সাহা আপনারা সকলেই অবগত আছেন যে চার বছর অপেক্ষার পরে জে আরবি জে আর বি গ্রুপটির আহ ফলাফল প্রকাশ্য হয়েছিল এবং দশই সেপ্টেম্বর আমরা জে আর টি ডাইরেক্টরের অফিস ঘেরাও করেছিলাম আমাদের দুটি শর্ত এবং ডিমান্ড ছিল যার মধ্যে সবচেয়ে প্রথম ছিল যে ওয়েটিং লিস্ট যাতে তৈরি করা হয় কারণ ওয়েটিং লিস্ট তৈরি করার জন্য আমরা এই জন্য বলছি যে অনেক ছেলেরা যারা গ্রুপ সিতেও পরীক্ষা দিয়েছে গ্রুপ ডিতেও পরীক্ষা দিয়েছে তাদের গ্রুপ সিতে হয়ে গেছে তারা আর এই গ্রুপ ডির পরীক্ষায় উত্তীর্ণ হবেন চাকরিতে উত্তীর্ণ হবেন না বহিরাজ্যের থেকে অনেক ছেলেরা পরীক্ষা দিয়েছিল। তারাও আর্ধেকের থেকে বেশি উত্তীর্ণ হবেন না তো আমাদের সূত্রের খবর নিয়ার অ্যাবাউট নশো থেকে এক হাজার লোক এই পরীক্ষায় এই চাকরিতে উত্তীর্ণ হবে না আবার সেই এক হাজার লোকের একটা ভ্যাকিউম রেডি হচ্ছে তা যাতে না হয় আমরা একটা ওয়েটিং লিস্ট তৈরি করতে বলেছিলাম যে যারা ডিউ ডেটের মধ্যে জয়েন না করে যারা ডিউ ডেটের মধ্যে এই এই চাকরিতে জয়েন না করে নেক্সট থাউজেন্ড যারা আছে বা যতগুলো রিপ্লেস করা যায় তাদেরকে যাতে চাকরিটা দিয়ে দেওয়া হয় কারণ এরকম অনেক লোক আছে যারা আর চাকরির জন্য অ্যাপ্লাইও করতে পারবে না তাদের বয়সের জন্য তাদের বয়স পেরিয়ে যাচ্ছে ফর্টি ফাইভের উপরে চলে যাবে এবং আমাদের দ্বিতীয় দাবি ছিল যে এই যে যতগুলো ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে তাদের রিটেন এবং বাইভার রেজাল্টগুলো আলাদা আলাদাভাবে যাতে পাবলিশ করে দেওয়া হয় কারণ কেউই জানে না তারা রিটেনে কত পেয়েছে কেউই জানে না তারা বাইভাতে কত পেয়েছে এবং আমরা দশ তারিখ যখন ডাইরেক্টর সাহেবের সঙ্গে কথা বলেছিলাম উনি আশ্বাস দিয়েছিল যে উনি রেজাল্টটা হানড্রেড পার্সেন্ট পাবলিশ করে দেবে এবং আমাদের যে প্রথম দাবি সেটা নিয়েও ওরা চর্চা করবে ওদের বোর্ড অব ডাইরেক্টারসরা বসবে কিন্তু আমরা দেখছি তারা কুম্ভকর্ণের মতন ঘুমাচ্ছে ওদের তরফ থেকে কোনো পদক্ষেপই নেওয়া হয়নি তাই আমরা আজকে আবার ওনাকে একটা ডেপুটেশন দেব যেখানে আমরা সেই দুই দাবি দুটো দাবি যেটা ত্রিপুরার প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে আমরা দিয়েছিলাম তা যাতে তাড়াতাড়ি তারা কাজ শুরু করে সেই দাবি নিয়ে আজকে আমরা ডাইরেক্টর সাহেবের কাছে অবগত আছেন যে চার বছর অপেক্ষার পরে যে আর বিটি গ্রুপ ফলাফল প্রকাশ্য হয়েছিল এবং দশই সেপ্টেম্বর আমরা জেআরটি ডাইরেক্টরের অফিস ঘেরাও করেছিলাম আমাদের দুটি শর্ত এবং ডিমান্ড ছিল যার মধ্যে সবচেয়ে প্রথম ছিল যে ওয়েটিং লিস্ট যাতে তৈরি করা হয় কারণ ওয়েটিং লিস্ট তৈরি করার জন্য আমরা এই জন্য বলছি যে অনেক ছেলেরা যারা গ্রুপ সিতেও পরীক্ষা দিয়েছে গ্রুপ বিতেও পরীক্ষা দিয়েছে তাদের গ্রুপ সিতে হয়ে গেছে তারা আর এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন চাকরিতে উত্তীর্ণ হবেন না থেকে অনেক ছেলেরা পরীক্ষা দিয়েছিল তারাও আর্ধেকের থেকে বেশি উত্তীর্ণ হবে না তো আমাদের সূত্রের খবর নেয়ার অ্যাবাউট নশো থেকে এক হাজার লোক এই পরীক্ষায় উত্তীর্ণ এই চাকরিতে উত্তীর্ণ হবে না আবার সেই এক হাজার লোকের একটা ভ্যাকিউম রেডি হচ্ছে তা যাতে না হয় আমরা একটা ওয়েটিং লিস্ট তৈরি করতে বলেছিলাম যে যারা ডিউ ডেটের মধ্যে জয়েন না করে যারা ডিউ ডেটের মধ্যে এই এই চাকরিতে জয়েন না করে নেক্সট থাউজেন্ড যারা আছে বা যতগুলো রিপ্লেস করা যায় তাদেরকে যাতে চাকরিটা দিয়ে দেওয়া হয় কারণ এরকম অনেক লোক আছে যারা আর চাকরির জন্য অ্যাপ্লাইও করতে পারবে না তাদের বয়সের জন্য তাদের বয়স পেরিয়ে যাচ্ছে ফর্টি ফাইভের উপরে চলে যাচ্ছে এবং আমাদের দ্বিতীয় দাবি ছিল যে এই যে যতগুলো ছেলে মেয়ে পরীক্ষার্থী তাদের রিটেন এবং বাইবার রেজাল্টগুলো আলাদা আলাদাভাবে যাতে পাবলিশ করে দেওয়া হয় কারণ কেউই জানে না তারা রিটার্নে কত পেয়েছে কেউই জানে না তারা বাইবাতে কত পেয়েছে এবং আমরা দশ তারিখ যখন ডাইরেক্টর সাহেবের সঙ্গে কথা বলেছিলাম উনি আশ্বাস দিয়েছিল যে উনি রেজাল্টটা হানড্রেড পারসেন্ট পাবলিশ করে দেবে এবং আমাদের যে প্রথম দাবি সেটা নিয়ে ওরা চর্চা করবে ওদের বোর্ড ডাইরেক্টার বসবে কিন্তু আমরা দেখছি তারা কোন মতন ঘুমাচ্ছে ওদের তরফ থেকে কোনো পদক্ষেপই নেওয়া হয়নি তাই আমরা আজকে আবার ওনাকে একটা ডেপুটেশন দেবো যেখানে আমরা সেই দুই দাবি দুটো দাবি যেটা ত্রিপুরার প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে আমরা দিয়েছিলাম তা যাতে তাড়াতাড়ি তারা কাজ শুরু করে সেই দাবি নিয়ে আজকে আমরা দায়িত্বের সাহায্য